সেহরি খাবো রাখবো রোজা ডাক মা মারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানি বউ ইফতারে সেহরি খাবো রাখবো রোজা ডাক মা মারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানি বউ ইফতারে সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা মারে দিনের ক্লান্তি ভুলে সুখ একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাচি তারাই বইছে খুশির বা একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাচি তারাই বইছে খুশির বা। বেগুনা বিরাতের জোয়ারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানি বউ ইতারে সেহেড়ি খাব রাখবো রোজা ডাক দেয় মা আমারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানি বউ যাই না দাঁড়িয়ে যাব পর্ব মা গো যেই না শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী যাই নামাজে দাঁড়িয়ে যাব পর্ব মা গো যেই না মাঝের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী রোজ ধন্য হব মান প্রভুর দিন সারা ক্লান্তি বলে সুখ ডালিব ইফতারে সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে সারা ক্লান্তি বলে সুখ ডালিব ইফতারে আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার হিংসা বিবেদ যাব ভুলে দূর হবে মা অহংকার আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পান সাবি বেদে যাব ভুলে দূর হবে মা অহংকার অশান্ত এই অবনিতা শান্তি সুখ পাবে ফিরে দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা ইফতারে সেহেড়ি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে